হ্যামস্টারের অ্যাকাউন্ট আছে আপনার?
হ্যাঁ, হামস্টারের অ্যাকাউন্ট আছে।
হাই রে হাই,
এই সেক্রেটারি, এই সভাপতির কাছে ফোন দিব।
কি?
এ দেখ তো কোন বাটামটা দেখ তো।
এই যে এটা, এই যে এটা, এটা দেখাই যে এটা।
এটা
হ্যাঁ হ্যাঁ এটা।
এ দেখ তো, নোকটা সরে গেল, দেখ তো আবার কুটি, দেখ তো, দেখ তো
এই যে এটা রে, এটা, এই যে এটা, এটা জিনিসটা, এই যে এটা সবুজ কালারটা।
এইটাই।
হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব করবি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখ তো আবার নোকটা সরে গেল, দেখ তো, দেখ তো কোন বাটামটা, দেখ তো, দেখ তো
আরে কানার ঘরে কানা হমন্দির গোষ্ঠী। এই যে এটা রে, এটা, এই যে এটা।
এইটাই। এ আবার গেছে রে, দেখ তো।
আর আমার কি তুমি টাকা শোনো, বউ শোনো, বাড়ি শোনো, তুমি এটা শোনো না, না ফাইজলামো করো।
আল্লাহ, এই দশটা মিনিটের জন্য আমার চোখটা ভালো করে দাও, খালি একটা ডিয়ের প্রতিশোধ নেই আমি। আল্লাহ আমার আল্লাহ নবীজির নাম,
দশটা টাকা করেন দান,
আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা করেন দান,
দুইটা টাকা দান করিলে আমার আল্লাহ নবীজির নাম,
আখিরাতে পাওয়া যায়। দশটা টাকা করেন দান,
দুইটা টাকা দান করিলে
আখিরাতে পাবেন ভাই।
你别笑。
আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা করেন দান,
দুইটা টাকা দান করিলে।
দশটা টাকা পাওয়া যায়। ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনারা তাহলে পালান মাপসান। দাঁড়ান দাঁড়ান, ছাব্বিশ তারিখ টাকা আসবেন দেন,
কই পালাইলাম ভাই?
তা পালাচ্ছেন না?
আপনারা হাতে কি করেন?
হ্যাঁ দেখেন, ছাব্বিশে আসবেন দেন, কুটিপতি হবে, কুটিপতি।
হ্যামস্টারের অ্যাকাউন্ট আছে আপনার?
হ্যাঁ, এক হামস্টারের অ্যাকাউন্ট আছে,
হাই রে হাই, এমন এমন গাধাক দিয়ে বিবাহ করছি, হ্যাঁ গাধা আবার হ্যামস্টার অ্যাকাউন্ট খোলে নাই। তা আপনার কত টাকা পাবেন?
তাও তো মনে হয় দশ বারো কোটি টাকা পাবো।
এত টাকা পাবেন?
হ্যাঁ, বেশিও পেতে পারি।
হাই, সাথে আপনার কেডা
সাথে আমার এই যে আছে অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্টও রাখছেন আবার?
হ্যাঁ, টাকা টুকু উবন লাগবে না, কত খরচপাতি আছে।
তা আপনারা ভিক্ষা করেন কি জন্য?
আর ভিক্ষাটা আর করবো না, ছাব্বিশ তারিখের পর থেকে করবো না তো ভিক্ষা।
ছাব্বিশ তারিখের পর আর ভিক্ষা করবেন না ভাই?
না, ছাব্বিশ তারিখের পর আমার তার কয়টা ম্যানেজার লাগবি। আছে।
হয়েছে কি, একটা কথা কওয়ার চাই না, মনে করেন তো আপনি তো ছাব্বিশ তারিখের পর কোটিপতি হবেন তাই না?
হ্যাঁ কাও। হ্যাঁ,
তা আপনি কি বিয়ে শাদী করছেন?
না বিয়ে শাদী তো করি নাই।
বিয়ে শাদী করেন নাই?
না না, টাকা পয়সা হোক।
লজ্জার কথা কি আর কই, আমার তো মনে করেন কয়েকদিন আগে বিবাহ হয়েছে বুঝেননি, কিন্তু আমার সেই গাদা স্বামী বুঝছেন, হ্যাঁ আবার হ্যামস্টার অ্যাকাউন্ট নাই, হ্যাঁ যে এখন ফকির, ছাব্বিশ তারিখের পরও হ্যাঁ ফকিরই থাকবো বুঝছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তা আমি কই কি, আপনারা যদি আমাকে সাথে নিতেন আর কি।
যাও নাটি টাকাল ধরো।
তাই আচ্ছা চলেন তাহলে, যাই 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 চলেন।